আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ভিডিওর মাধ্যমে একটা অ্যালার্ম দেখতে পাচ্ছেন যেটার মডেল হচ্ছে VTM120 and এইটাতে রয়েছে তিনটা মোড, একটা হচ্ছে স্মার্ট মোড, একটা অ্যালার্ম মোড এবং একটা হচ্ছে welcome mode. আপনাদেরকে আমি এটা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কিভাবে কাজ করে। অ্যান্ড এটা আপনাকে 11 ল্যাঙ্গুয়েজে welcome করবে, মানে 11টা ল্যাঙ্গুয়েজে এটা হচ্ছে আপনাকে welcome করবে। এটাতে অলরেডি হচ্ছে তিনটা ব্যাটারি লাগানো আছে এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কিভাবে চলে। এটা অলরেডি অন রয়েছে। ফার্স্টে হচ্ছে এখানে আমি আপনাকে দেখাচ্ছি যে বাটনসটা, ঠিক আছে, এই যে বাটনস, এখানে হচ্ছে আমি ক্লিক করব।
Alarm mode.
Alarm mode, এটা হচ্ছে welcome mode, এটা হচ্ছে স্মার্ট মোড।
Up. Welcome mode. Smart mode.
সো ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে অ্যালার্ম মোডটা দেখাবো।
Alarm mode.
Alarm মোডের জন্য আপনাদেরকে 10 সেকেন্ড ওয়েট করতে হবে।
Upcoming.
So let's see.
Welcome mode.
এবার welcome মোডে হচ্ছে আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করতে পারবেন, এই যে এটা থেকে।
Monitoring. Hello. Welcome. Bienvenue. Приветствую. Bienvenido. Bem-vindo a いらっしゃいませ.
สวัสดีค่ะ
어서 오세요. Selamat datang.
Assalamualaikum.
So আপনারা দেখতেই পারলেন এটার প্র্যাকটিক্যাল যে অ্যাপ্লিকেশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অ্যান্ড এটা বেসিক্যালি আপনাদেরকে welcome করবে যখন হচ্ছে আপনারা আপনাদের রুমে এটা রাখবেন, আপনাকে 11 ল্যাঙ্গুয়েজ এটা welcome করবে। অ্যান্ড এটা হচ্ছে আপনাদেরকে অ্যালার্মও দিবে যদি আপনাদের রুমে কোনো আনওয়ান্টেড পার্সন আসতে চায় সেক্ষেত্রে, বা আপনাদের রুমে বা আপনারা যে কোনো জায়গায় এটা লাগাতে পারবেন, এটা স্ট্যান্ডে রাখতে পারবেন, অথবা আপনারা চাইলে এটা ওয়ালে হ্যাং করে লাগায় রাখতে পারবেন। এটা কিন্তু অনেকভাবে হচ্ছে আপনাকে আপনার ঘোরানো যায়, যেটা হচ্ছে আপনারা ঘুরিয়ে লাগাতে পারবেন, দেয়ালে লাগাতে পারবেন। আপনাদের অনুপস্থিতিতে যদি আপনাদের বাসায় কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনারা এটাতে অ্যালার্ট হতে পারবেন। সো এই ডিভাইসটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন।